শুধু কি সড়ক পথ, রেলপথেও বিপত্তিতে পড়ছেন সাধারণ মানুষ। কালোবাজারে টিকিট বিক্রির কারণে ঈদযাত্রার পরেও বাড়তি ভাড়া গুনতে হয়েছে ময়মনসিংহের গফরগাঁও রেলওয়ে স্টেশনে। একজন নাগরিক সাংবাদিক তার নাম পরিচয় প্রকাশ না করেই আমাদের একটি ভিডিও রিপোর্ট পাঠিয়েছেন।
ভিডিওতে আপনারা যে হাঁকডাক শুনতে পাচ্ছেন তা সদরঘাট কিংবা কোনো বাস স্ট্যান্ডের নয়। এই চিত্র খোদ ময়মনসিংহের গফরগাঁও রেলওয়ে স্টেশনের। এভাবেই প্রতিদিন কাউন্টারের সামনে দাঁড়িয়েই প্রকাশ্যে কালোবাজারে বিক্রি হচ্ছে ট্রেনের টিকিট। বছরের পুরো সময় জুড়ে এটা যেন এক নিত্য ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কোনো সময় গফরগাঁও স্টেশনের নির্ধারিত টিকিট কাউন্টার থেকে কোনো যাত্রী রেলওয়ে নির্ধারিত ভাড়ায় টিকিট কিনতে পারে না। নির্ধারিত মূল্যের চেয়ে কয়েক গুণ বেশি মূল্য দিয়ে কালোবাজারিদের কাছ থেকে টিকিট কিনতে হয় অনেকটা বাধ্য হয়েই। অথচ স্টেশনের টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়েই বীরদর্পে হাঁকডাক ছেড়ে অনেকটা রাজকীয় স্টাইলেই চলছে টিকিট কালোবাজারি। এই সিন্ডিকেটের সাথে জড়িত রয়েছে গফরগাঁও স্টেশনের একাধিক কর্মকর্তা কর্মচারী। পুলিশের সামনে নির্ধারিত মূল্যের কয়েক গুণ বেশি দামে প্রকাশ্যে টিকিট বিক্রি করতে দেখলেও জিআরপি পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। টিকিটের মূল্য পঁচাশি টাকা, সেই টিকিটই যাত্রীরা কিনেন ব্ল্যাকারের কাছ থেকে দুশো পঞ্চাশ থেকে চারশো টাকায়,
ঈদের টিকিট দুইশো এটা ধরতে গেলে mymensingh
ও আচ্ছা, mymensingh ধরছে দুইশো করে, আর আপনারা বিক্রি করতেছেন কত?
দুইশো এটা রেট একশো একশো চল্লিশ টাকা টিকিট, ষাট টাকা প্রতি টিকিটে তারা লাভ করে রাখতেছে। আমরা বলছিলাম তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো।
এরা করতেছে ষাট টাকা লাভ, আপনারা বাকি দিন।
করবো না।
যা টিকিটের প্রকৃত মূল্যের চেয়ে কয়েক গুণ বেশি। টিকিট কালোবাজারির ব্যাপারে গফরগাঁওয়ের স্টেশন মাস্টারের সাথে কথা বলতে চাইলে টিকিটের কথা জিজ্ঞেস করতে তিনি বললেন, আমি এসব জানি না।
টিকিটের কথা কোথায় না,
জি,
টিকিটের কথা বলছি না।
তারপর একটা ট্রেনের ব্যাপারে জিজ্ঞেস করা হলেও তিনি একই উত্তর দেন।
কদিন আগে দেওয়া হয় আপনাকে? কদিন থেকে?
দশ দিন
দশ দিন। কাউন্টার খোলা হয় কটায়?
তুমি দেবো না, না আমি কোথায় না,
জি, ও ওখানে তো ঢুকতে
কিন্তু একজন স্টেশন মাস্টার কি জানি না বললেই সব দায় এড়িয়ে যেতে পারেন?
তিস্তা কি আগে করতেন না ইয়া বন্ধ?
কোথায় না।